<laughs> মন খারাপ বিয়ে করেন।
বউ দেন,
জীবনে কিচ্ছু হচ্ছে না, বিয়ে করেন।
বউ দে,
বাঁচতে ইচ্ছা হয় না, বিয়ে করেন।
বউ দেন।
সে ভালো বুদ্ধি, বিয়ে করেন। <laughs> এটাই বাস্তব।
একটা আস্তানা শুরু হচ্ছেন না, একটা তামসা শুরু হচ্ছেন। থতলাই থতলাই একজনে কয় মন খারাপ বিয়ে করেন, আর একজন একটা সাইজ চোখ পড়িয়া আমার এক কোটি টাকা আমার চশমার দ্বারা তোমার রিপন ভিডিও কিছুই না। তারপরে একটা চশমা পরিয়া মন খারাপ বিয়ে হরেন, দাঁতে তো হিলে পড়ছে, মাঝে না ছত্রিশ দিন হয়েছে। আচ্ছা না ভাই, আপনি কি টাকায় কম পয়সায় কম? বুঝতে পারছি যে আপনি ভাতে ভাতে এইরকম। তারপরে না ভাই আপনাদের টাকা পয়সা বুঝছেন ভিডিওতে তো কম বেশি আয় না ভাই, দাঁতটা মাজেন না, আমি দাঁতটা না মাজলে মোর বাড়তে আইয়ে পড়বেন, মোর মারদারে গুড়ি আছে দাঁতের গুড়ি বুঝছেন, একশের একটা ডোলা দেবে ভারত দিয়ে পাকিস্তান হয়ে যাবে বুঝছেন না ভাই। খালি কয় মন খারাপ বিয়ে করেন, এটা তাম সাজোয়াইছে মন খারাপ বিয়ে করেন, মানে সিঙ্গেলরা দামও কমে। যদি মারদারে যাই কয় বিয়ের কথা বুঝছেন না ভাই। এই দেখতে পাইতেছেন মুররে পিছা, এই মুররে পিছা এবার গোবরের গুমাচ্ছা এবার মুররে পিছে দিয়ে ফিরাইবে। তামসা শুরু হচ্ছে মন খারাপ বিয়ে করেন, আগতে পারেন না কষা বিয়ে করেন, লাস্ট তামসা শুরু হয়ে দিতেছে, এ এটা তামসা শুরু হচ্ছে মন খারাপ বিয়ে হরেন। বিয়ে যদি হরতে পারতাম না ভাই, যদি কইতে পারতাম হেলতো হরতামই, হেলতো আর আপনি কোনো এরকম বইয়ে থাকতাম না বুঝলেন না ভাই। আপনারা সিঙ্গেলের মন নিয়ে কদিন পর পর খালি টান দেন, একদম ব্যথাটা মানে অন্তরের যে অন্তরের যে কলিজাতে একটা দাগ লেগেছে, অন্তরের যে একটা ব্যথা, সেটা তো আপনারা কোনো সময় বুঝতে দেন নাই যে এরা কিনলিকে বিয়ে হতে পারে না। এরা যদি ঘরে খায় হলে দেখ কি অবস্থা ব্যথা, এরাই ভালো জানে। এরা তো জ্বললে পুড়িয়ে মানে কি কয়, জ্বললে পুড়িয়ে ছাই এবার মরতে আছে, কিন্তু কেউ লাগে কইতে পারতে আছে না। আর হেরা সুন্দর কাটা গায়ে নুনের ছিটে দেয়, কয়দিন যায় যায় মন খারাপ বিয়ে হারেন, মাইয়ে মারছে বিয়ে হারেন, তামসা শুরু করে দিয়েছে। Hello I am Ripon video, crore crore লাখ লাখ টাকা ইনকাম করে ফেসবুক দেয়া, এটা আসতে শুরু হচ্ছে, দাঁত মাজতে পারে না। আপনি কি কন্টেন্ট ক্রিয়েটারের কি মানে চুনকালি পারতেছেন নাকি বুঝলাম না আমি কিছু রিপন ভাই। না ভাই, না ভাই, আমি একটা কাম হরবেন বুঝলেন, আপনি যদি কিছু না পারেন না ভাই দেন, আপনি এরকম পারেন কাকন, আপনি বুঝতে পারতে আছি যে আমি কি কয় ওটারে গ্রামের মানুষ, তা গ্রামের মানুষ তো মোরা সবাই ভালোবাসি, হেলে আপনি এরকম মান সম্মানটা ডুবাইবেন? আমি দি ডাইরেক্ট এককাল প্রস্তাব করে এককাল আগুন ধরাই দিয়েছেন, এককালে মুত্যা হেবেন মেয়েদের খাটি দিয়ে ডাইরেক্ট আগুন ধরাই দিচ্ছেন না ভাই কন্টেন্ট ক্রিয়েটারের উপরে। মানে আপনি যে কন্টেন্ট ক্রিয়েটার জগৎটা শ্বাস করে দিয়েছেন, এতটা ইনকাম করে এবার দাঁত মাজতে পারেন না মিয়া, দাঁতে মোর দাদাই দাঁতের ডাক্তার বুঝলেন, হ্যাঁ দাঁড় আইন পুটিং মারে থুকু কি পুটিং মারে না কি করে, যাই হোক একটা করে দেবে আনে, একটু সুন্দরভাবে একটা স্মার্ট হইবেন, স্মার্ট ব্লুটুথ বয় ঠাপ বেট মাবেট হইবেন। হ্যাঁ না এখন ওই আদ্য যুগে পড়ে রয়েছে। Hello I am Ripon video I love you, সবাই কি আমাদের খালার দেবই লাগে I love you মানে শুরু করতেন মিয়া, একটা আসতাম যা শুরু করছে, ভালো লাগে না বিয়ে হরেন, মন খারাপ বিয়ে হরেন, মানে কলিজাতে দাগলে গেছে হাজারে হাজারে, আমি বউ নাই পারতেছি না টেকতে, আমার ভালোবাসার ময়না পাখি মারদারে কইলে এই পিসের বাড়ি একটা ওই হলা সব ভিডিওর মধ্যে হানতে থাকবে, তামসা জোয়াইছে এখন যা নিকার দেখ তো ভিডিও বানাবো না।